প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তের জন্য উঠে আসছে ব্রেকিং নিউজ, যেখানে সুপ্রিম কোর্টের নির্দেশ কার্যত এইমাত্র বেতন নিয়ে। অবশ্যই দেখে নিন, আর্জেন্ট ভিত্তিতে ভিডিওটা তাই কিন্তু ক্রিয়েট করা। ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন, কোনোভাবে স্কিপ করবেন না। চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন। তো চলুন কথাবার্তা না বাড়িয়ে আমরা মূল টপিকেই ফোকাস করি। বন্ধুরা, এই মুহূর্তে বড় খবর, সুপ্রিম কোর্টে সর্বোচ্চ ন্যায়ালয় সুপ্রিম কোর্টের গুরুত্বপূর্ণ নির্দেশ। পশ্চিমবঙ্গের মামলাকারী মাদ্রাসা শিক্ষকদের মধ্যে যারা কাজ করছেন তাদের বেতন দিতে নির্দেশ দিল সর্বোচ্চ ন্যায়ালয় সুপ্রিম কোর্ট। কার্যত মাদ্রাসা শিক্ষা কমিশন আইন পাশ করার পরে সেই আইনের বিরুদ্ধে আবেদন পেশ হয় মহামান্য কলকাতা হাইকোর্টে। মামলাকারীদের মধ্যে ছিলেন মাদ্রাসা শিক্ষকদের একাংশ। ওই আইনের মাধ্যমে সংখ্যালঘু প্রতিষ্ঠানের স্বায়ত্ত শাসনের সংবিধান সিদ্ধ অধিকার লঙ্ঘন করা হচ্ছে বলে অভিযোগ করেন আবেদনকারীরা। মাদ্রাসা শিক্ষকদের নিয়োগ বেতনের ওপর নিয়ন্ত্রণ সংক্রান্ত ধারাসহ কয়েকটি ধারাকে অসাংবিধানিক আখ্যা দেয় মহামান্য কলকাতা হাইকোর্ট। সেই নির্দেশের বিরুদ্ধে সর্বোচ্চ ন্যায়ালয় সুপ্রিম কোর্টে আপিল করে রাজ্য মাদ্রাসা শিক্ষা কমিশন। শীর্ষ আদালত রাজ্যের আইনকে সংবিধান সিদ্ধ আখ্যা দেয়। যেসব শিক্ষক মামলা করেছিলেন তাদের নিয়োগকেও রক্ষা করে। কিন্তু মামলাকারীরা অর্থাৎ মামলাকারী শিক্ষক মহাশয়রা অভিযোগ করেন এরপরেও তাদের বেতন দেওয়া কিন্তু হয়নি। ফলে ফের সুপ্রিম কোর্টের দ্বারস্থ হন তারা। ফলে মাদ্রাসায় শিক্ষকদের কোন অংশের নিয়োগ বৈধতা স্থির করতে রাজ্য কমিটি করার নির্দেশ দেয় শীর্ষ ন্যায়ালয় অর্থাৎ সর্বোচ্চ ন্যায়ালয় সুপ্রিম কোর্ট। কিন্তু সেই কমিটি ওই শিক্ষকদের কারো নিয়োগই বৈধ নয় বলে জানিয়ে দেন। ফলে সেই নির্দেশের বিরুদ্ধে ফের সুপ্রিম কোর্টে মামলা করেন শিক্ষকরা। কার্যত বলা যেতে পারে টান টান উত্তেজনা। শিক্ষকদের চাকরি রক্ষা করতে অন্তর্বর্তী নির্দেশ দেয় শীর্ষ আদালত। শিক্ষকদের সম্মানীয় বিশিষ্ট আইনজীবী বলেন, সম্প্রতি শিক্ষকদের মধ্যে যারা কাজ করছেন তাদের বেতন দিতেও নির্দেশ দিয়েছে সর্বোচ্চ ন্যায়ালয় সুপ্রিম কোর্ট। কার্যত বড়সড় খবর আপডেট। এবার পশ্চিমবঙ্গের মামলাকারী মাদ্রাসা শিক্ষকদের মধ্যে যারা কাজ করছেন তাদের বেতন দিতে নির্দেশ দিল সর্বোচ্চ ন্যায়ালয় সুপ্রিম কোর্ট। এই মর্মে সামাজিক গণমাধ্যমের সূত্র ধরে কিন্তু বার্তা উঠে এসেছে। এখন এটুকুই, ভালো থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকমই জরুরি আপডেটগুলি পাওয়ার জন্য। ধন্যবাদ।